আজকে সকাল থেকে গোটা রাজ্য জুড়ে আকাশে কালো কালো মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি, যাকে বলে আবগারি ওয়েদার। এই আবগারি ওয়েদারে আসুন আজকে একটু নেশা নিয়ে কথা বলি। এই নেশা অর্থাৎ অ্যাডিকশান সাইকিয়াট্রিতে একটা বড় অংশ অধিকার করে আছে। একই রকমভাবে মানুষ এই মানব সমাজেও কিন্তু একটা বিরাট জায়গা জুড়ে আছে। এই মানব সমাজ নেশাকে কিভাবে কিভাবে দেখে? কিছুটা ভয়ের চোখে, কিছুটা ঘেন্নার চোখে, কিছুটা লজ্জার চোখে, আবার কিছুটা আপোষের চোখে। কারণ একই রকমভাবে যেমন নেশাকে ঘৃণা করা হয় সমাজগতভাবে, আবার বিভিন্ন আনন্দ হোক দুঃখ হোক বিভিন্ন ওকেশনে নেশা না হলে মানুষের চলে না। সেটা কখনো খুব সহজ একটা নেশা যেমন সিগারেট বা নিকোটিন অ্যাডিকশান, আবার আবার সেটা কখনো খুবই ঘৃণিত একটা নেশা যেমন মদ বা গাঁজা বা কোকেন বা হেরোইন, এরকম বড় বড় নেশা। কিন্তু ব্যাপারটা ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে নেশা কিন্তু কোনো মানে বড় ছোট সাবস্ট্যান্সের উপর ডিপেন্ড করে না। বিভিন্ন সাবস্ট্যান্স দিয়ে যেটা হয় সেটা সেটাকে আমরা নেশা বলতে পারি। আবার আইসিডি ইলেভেন অর্থাৎ সাইকিয়াট্রির যে লেটেস্ট যে ক্লাসিফিকেশন, সেই অনুযায়ী আমরা শপিং, কম্পালসিভ শপিং বাইং এবং compulsive sexual behaviour, internet addiction, gambling addiction বা জুয়াতে হচ্ছে নেশা, এগুলোকেও কিন্তু নেশার মধ্যে ধরা হয়। তো নেশা আমরা কাকে বলবো? নেশার ক্ষেত্রে কি কি সাধারণত দেখতে পাওয়া যায়? কারণ অনেক মানুষই বলে থাকেন যে আমার জোয়ানের নেশা আছে বা আমার চায়ের নেশা আছে। তো এরকম কি হতে পারে? সে আজকে চলুন একটুখানি দেখে নেওয়া যাক। যেমন নেশার ক্ষেত্রে প্রথম যেটা রিকোয়ারমেন্ট সেটা হলো যে রিপিটেড ইউজ, একটা প্যাটার্ন অফ রিকারেন্ট ইউজ। সে সপ্তাহে হতে পারে, সেটা দিনে হতে পারে, সেটা কিন্তু সেটা বারবার বারবার হচ্ছে, এটাকে বলছে প্যাটার্ন অফ রিকারেন্ট ইউজ। এটা কিসের মাধ্যমে আমরা দেখতে পারি? এক হচ্ছে ইম্পেয়ার্ড কন্ট্রোল, অর্থাৎ আমরা যেটা সহজে বলি না যে মদ প্রথমে মানুষ প্রথমে মদকে খায়, তারপরে মদ মানুষকে খায়। ওই মদ মানুষকে খাওয়ার পার্টটাই হলো ইম্পেয়ার্ড কন্ট্রোল। যে মানুষটা কখন মদ খাবে বা কখন তা কখন সে মদ খাবে না, তার উপরে তার কন্ট্রোল অতটা নেই যতটা সেই সাবস্ট্যান্সের আছে বা সেই জিনিসটার আছে। সেটা মদ হতে পারে, গাঁজা হতে পারে, কোকেন, হেরোইন, সব কিছু হতে পারে। এই কন্ট্রোলটা কোথায় কোথায় নেই? সে কখন শুরু করবে নেশা করতে, বা সে কতক্ষণ ধরে নেশা করবে, বা সে সপ্তাহে কতবার বা দিনে কতবার নেশাটা করবে, বা সে নেশাটা কখন বন্ধ করবে, বা সে নেশাটা কোথায় করবে। অর্থাৎ মানে আজকে ধরুন আপনি কোথাও বিয়ে বাড়ি গেছেন, সেখানে গিয়ে যদি আপনি দুপুরবেলা সবার মধ্যে বসে আছেন, সেখান থেকে আপনাকে বাইরে উঠে গিয়ে আপনাকে বাথরুমে গিয়ে একটুখানি মদ খেয়ে আসতে হয়, তাহলে সেটাকে নেশার মধ্যেই ধরতে হবে। এছাড়াও আরেকটা যেটা পয়েন্ট, সেটা হলো যে ইনক্রিজড প্রিসিডেন্স, মানে আমি ওই নেশার জিনিসটাকে বা যিনি নেশাগ্রস্ত মানুষ তিনি সেই নেশার জিনিসটাকে সাধারণ দৈনন্দিন কাজকর্ম বা তার যে দায়িত্ব আছে তার থেকে বেশি গুরুত্ব দেন, তার থেকে বেশি প্রায়োরিটিতে রাখেন। অর্থাৎ আমার কাজ, আমার পড়াশুনো, আমার সাংসারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার বন্ধুত্ব, এগুলোর উপরেও তিনি নেশাকে জায়গা দিতে শুরু করেন। এবং যখন এইসব জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয় তখনও কিন্তু তিনি এই নেশাটা চালিয়ে যান। অর্থাৎ তিনি দেখতে পাচ্ছেন যে তার শরীর খারাপ হচ্ছে বা তার দাম্পত্য জীবন খারাপ হচ্ছে বা তার সামাজিক জীবন খারাপ হচ্ছে, তারপরেও কিন্তু তিনি নেশাটা চালিয়ে যাচ্ছেন। এবারে এই দুটোর সঙ্গে আরও দুটো জিনিসের কথা বলবো, যেগুলোর নাম হয়তো আপনারা শুনেছেন। একটা হলো টলারেন্স এবং দ্বিতীয় হলো উইথড্রয়াল। টলারেন্স কি জিনিস? টলারেন্স মানে হলো খুব সহজ ভাষায় বলতে গেলে, যেটা অনেকেই হয়তো শুনেছেন, যে একটা মানুষের কোনো একটা নেশাদ্রব্য, সেটা মদ, গাঁজা, সিগারেট যাই হতে পারে, তাতে একসময় একটা ফিক্সড অ্যামাউন্টে নেশা হতো, তিনি নেশার যে এফেক্ট সেটা ফিল করতেন, সেটাতে সেই পরিমাণে এখন তার নেশা হয় না, এটাকে বলে টলারেন্স। অর্থাৎ তার ওই পরিমাণের থেকে বেশি পরিমাণে লাগবে একই নেশা করার জন্য, পরিমাণটা বেড়ে গেছে, অর্থাৎ শরীরের ক্যাপাসিটি বলতে গেলে বেড়ে গেছে, এটাকে বলে টলারেন্স। এর সঙ্গে আরেকটা কি, উইথড্রয়াল। উইথড্রয়াল মানে নিয়মিত নেশা করতে করতে শরীর বা মস্তিষ্ক একসময় সেই সাবস্ট্যান্সটাতে বা সেই নেশাদ্রব্যে অভ্যস্ত হয়ে পড়ে, তার দৈনন্দিন চাহিদার মধ্যে সেই নেশাদ্রব্যটাও কিন্তু চলে আসে। এরপর যখন তিনি কোনো একদিন নেশা করা বন্ধ করলেন বা কিছুদিন নেশা করা বন্ধ রাখলেন, তখন শরীর সেটা জানান দিতে শুরু করে যে বিভিন্ন রকম সেটা ফিজিক্যাল বা অন্যান্য সিমটমসের মধ্যে দিয়ে শরীর জানান দিতে শুরু করে যে নেশাদ্রব্যের ঘাটতি হয়েছে শরীরে। এটা বিভিন্ন ক্ষেত্রে ফ্যাটাল হতে পারে, অর্থাৎ প্রাণ প্রাণঘাতী হতে পারে। বিশেষ করে অ্যালকোহল উইথড্রয়াল এ তার এক্সট্রিম স্টেজে কিন্তু অনেক ক্ষেত্রেই প্রাণঘাতী। ঠিক আছে, তো নেশা নিয়ে এইগুলোই বলার। নেশা করবেন না, নেশা মুক্ত জীবনযাপন করুন। এবং সব থেকে বড় নেশা কি বলুন তো? সব থেকে বড় নেশা হলো জীবনের নেশা। এই জীবনের নেশা একবার যাকে পেয়ে বসে সে বাকি ছোটোখাটো নেশা ভুলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।